ষড়যন্ত্র করে অন্যের সম্মান নষ্ট করতে গেলে আপনার সম্মান আগে নষ্ট হবে। আপনি যদি কোনো ব্যক্তির ক্ষতি সাধন করতে চান, ওই ক্ষতিটা আপনার আগে নিজের হবে। নবীজি বলছে, তুমি মানুষের কল্যাণ কামনা করো, তাহলে ওই কল্যাণটা তোমার দিয়ে শুরু হবে। তুমি মানুষের জন্য ভালো দোয়া করো, ওই দোয়াটা আগে আল্লাহ তোমার জন্য কবুল করবে। আর তুমি যদি মানুষের ক্ষতি চাও, ওই ক্ষতিটা তোমাক দিয়েই শুরু হবে, কিন্তু তুমি নিজে থেকে কখনো কল্পনাও করতে পারবে না যে এভাবে তোমাকে আল্লাহ ধ্বংস করে দিবে।
আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। রান্না বান্না দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকালের নাস্তা তোমাদের সাথে শেয়ার করে নিই। অনেক সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি মাছ মাংস ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি, আর আইসটা ছুটার পরে এখন হচ্ছে রান্নাবান্না স্টার্ট করে দিলাম। আজ হচ্ছে এত আয়োজনের কারণটা বলি, আজ আমার দেবর আসবেন, সেই উপলক্ষেই হচ্ছে আমি আয়োজনটা করছি। অনেক কিছুই রান্না করব, তো কয়েকটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করছি। পাখির রোস্ট বানাবো, সেই কারণে পাখিটা একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। তারপরে এখানে হাতে মেখে গরু মাংসটা বসিয়ে দিলাম। তারপরে এখানে কই মাছ হচ্ছে এই আলু দিয়ে রান্না করব, তো কই মাছটাও ফ্রাই করে নিচ্ছি। বিদেশের মাছ আসলে ফ্রাই ছাড়া খাওয়া যায় না, হালকা একটু গন্ধ লাগে, কারণ বিদেশের মাছ তো আইস করা থাকে, তো ফ্রাই করে নিলে হচ্ছে ভালো লাগে। আমার ছোটো দেবর আসছেন লন্ডন থেকে, উনি প্রথমবার আসছেন না, আরও অনেকবার এসেছেন, কিন্তু এই বাসায় আসার পরেই প্রথম আসছেন, সেই কারণেই হচ্ছে এত সব আয়োজন। তারপরে আমার দুই নম্বর যে দেবর এসেছিলেন, ওনার জন্যেও অনেক কিছু আয়োজন করেছি। তো উনি বলছিলেন যে আমি আসার পরে আমার জন্যেও এই সব আয়োজন করতে হবে। ওনারা দুইজন এই একসাথেই আসার কথা ছিল, কিন্তু ওনারা হচ্ছে সেম জায়গায় কাজ করেন, তাই একসাথে ছুটি পাননি। সেই কারণে দুই নাম্বার জন প্রথমে এসেছেন আর উনি হচ্ছেন আজ আসছেন। আমি তো অনেক খুশি, আমার বাসায় কেউ আসলে আমার এত ভালো লাগে, ওনাদেরকে খাওয়াতে পারবো। তারপরে আসলে এক এক মানুষের এক এক বৈশিষ্ট্য, আমার হচ্ছে মানুষকে খাওয়াতে বেশি ভালো লাগে, নতুন নতুন রেসিপি, নতুন নতুন রান্না ট্রাই করতে, তারপরে সেগুলা মানুষকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। আমার এই ছোটো দেবর হচ্ছেন কয়েকদিন থাকবেন, ওনার লং টাইম ছুটি আছে, তো পনেরো দিনের মতো থাকবেন। এইসব রান্না বান্না দেখে আবার অনেকেই ভাবতে পারে যে এত সব রান্না করছি জাস্ট একজন দেবরের জন্যে। আসলে উনি একা না, রাতে আমার হাজব্যান্ডের যে কয়েকজন আত্মীয় থাকেন এখানে, ওনাদেরকেও দাওয়াত করেছি। তো সব মিলিয়ে প্রায় পনেরো জনের মতো হবেন, সেই কারণেই হচ্ছে আমি একটু বেশি করেই রান্না করছি। রান্নার ফাঁকে ঘরে কাজও শেষ করে নিচ্ছি, মেশিনে কাপড় ঢুকিয়ে দিলাম। এখন ঘরটা একটু পরিষ্কার করব। ক্লিনিং কাজটা দেখা যায় যে আমি মেহমান আসার আগেই করে রাখি, কিন্তু আমার শরীরটা ভালো নেই, আমার না, আমাদের ঘরে হচ্ছে সবাই, আমরিন, আমার ছেলে, আমি, হাজবেন্ড, আমাদের সবার হচ্ছে এই জ্বর, সর্দি, কাশি এগুলা। আমার শুধু জ্বর। প্রথমে হচ্ছে আমরিনের হয়েছে, তো আমরিনের থেকে হচ্ছে আমাদের সবার কাছে এসেছে। অসুস্থ শরীর নিয়ে আসলে সব কিছু ম্যানেজ করা, বাচ্চা কাচ্চা সামলানো একটু কষ্ট হচ্ছে। তারপরেও চেষ্টা করছি দেওয়াটাকে একটু খুশি করার জন্যে। আমার হাজব্যান্ডের ভাই বোনদের মধ্যে উনি হচ্ছেন সবার ছোটো। আর আমার এই দেবরটা অনেক ভালো, মানে আমার বিয়ের এই ছয় বছর চলছে, ছয় বছরে ওর সাথে কোনোদিনও আমার এই কথা কাটাকাটি, মায়ের দরবার বা কোনো কিছুই হয়নি। আসলে ভালো, সেই কারণেই তো ভালো বলতে পারছি। ও আমার হাজব্যান্ডের মতো অনেক ভালো। ওর একটা জিনিস আমার কাছে ভালো লাগে, ও কোনো বিষয়ে নাক গলায় না। এই কিছু কিছু পুরুষ দেখবেন যে মহিলাদের মতো সব বিষয়ে ওনারা নাক গলান, সব বিষয়ে ওনাদেরকে কথা বলতে হবে, কিন্তু উনি মানে ওনার সামনেও যদি তুমি কোনো কিছু নিয়ে কথা বলো, কোনো মায়ের বা কোনো কিছু হয়, তারপরে যদি ওনাকে জিজ্ঞেস করো, উনি বলেন যে কি হয়েছে আমি তো শুনিনি।
উনি বিকাল পাঁচটার দিকে এসেছেন, দুপুরে তো কিছু খাননি, সেই কারণে ভাত খেতে দিলাম। আর রাতে হচ্ছে একটু সুন্দর করে আয়োজন করব।
সংসারে যায় ঝামেলা ওনার খুব একটা পছন্দ না। ওনার হচ্ছে কাজ, ঘুম আর খেলা, এগুলাই নিয়েই হচ্ছে ওনার দিন কাটে। ওনার একটা জিনিস আমার কাছে ভালো লাগে, উনি আমার কোনো বিষয়ে কোনোদিনও নাক গলান না বা কোনোদিনও আমাকে কোনো কিছু বলেননি, অনেক সম্মান করেন নিজের বোনের মতো। লাইফে এই একটা মানুষ দেখলাম যে আমার সুখে হিংসা হয় না। বিদেশ আসার পরে, সেকেন্ড হচ্ছে ঘর কেনার পরে, তারপরে আমার এই সুখ উন্নত লাইফস্টাইল দেখে অনেকের হিংসা হয়। অনেকেই তো অনেক ঝামেলা করেন, অনেক আত্মীয় স্বজনের রূপ দেখলাম, চিনলাম, কিন্তু আমার এই ছোটো দেবরটা কোনো দিনও আমার কোনো কিছুতে উনি হিংসা করেননি। উনি তো আরও আমার <laughs> অনেক প্রশংসা করেন, ওনার ভাইকে বলেন যে ভাবিকে তুমি কাজে হেল্প করিও, এটা সেটা কিনে দিও। উনি আসার পরে যখন দেখলেন যে আমি অসুস্থ, মনমরা হয়ে আছি, তখন আমার হাজব্যান্ডকে বলছিলেন যে চলো ভাবিকে নিয়ে শপিংয়ে যাই, তাহলে ভাবির মনটা ভালো হয়ে যাবে। তো এত ভালো দেবরের জন্যে ভালো কিছু তো আয়োজন করতেই হবে, সেই কারণে এই অসুস্থ শরীর নিয়ে ওনার জন্য এই ছোট্ট আয়োজন, ওনার জন্য একটা তাল তৈরি করেছি। আজকে তালটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সাইড দিয়ে এই চেরি দেওয়ার কারণে অনেক বেশি কালারফুল লাগছিল। আমার ছেলেকে খুলে নিয়ে ভয়েসটা দিচ্ছি, সেই কারণে ওর আওয়াজটা একটু শুনতে পাবে তোমরা। আসলে ও ঘুমাচ্ছে না, আমি অনেক টাইম ধরে চেষ্টা করছিলাম ওকে ঘুম পাড়িয়ে ভয়েসটা দিব, তো এখন যদি না দিই তাহলে হচ্ছে পরে আর দিতে পারবো না, আমরিনকে নিয়ে স্কুলে চলে যাব। ইদানিং ভিডিও এডিট করা যেন মহা মুশকিলের কাজ হয়ে গেছে, সময়ই পাই না। আর যখন সময় পাই তখন দেখা যায় যে ছেলে পাশে থাকে, আমরিন থাকে, বয়স দিতে পারি না। কাল একটা ভিডিও শেয়ার করেছিলাম আমরিনকে স্কুলে দিয়ে ওর স্কুলের সামনে বসে আমি ভিডিওটা এডিট করেছি, তো সব ভিডিও হচ্ছে মোট করা ছিল, সেটা আর খেয়াল করিনি। তো পরে বাসায় এসে যখন দেখলাম যে এই সুন্দর মতো এডিট হয়নি, তো এখন তো আর ডিলিটও করতে পারবো না, সবাই দেখে নিয়েছেন। অনেক ব্যস্ততার দিন যাচ্ছে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। সন্ধ্যার টাইমে একটু রেস্ট করেছি, এখন দশটার দিকে উঠে হচ্ছে সব আয়োজন, মানে সব কিছু আগেই করে রাখছি, এখন শুধু একটু গরম করে ওনাদেরকে খাবারটা দিচ্ছি। ইচ্ছা ছিল আরও অনেক কিছু আয়োজন করার, আরও কয়েকটা মাছও ভিজিয়েছি, কিন্তু পরে দেখলাম যে শরীরে আর আমার কুলাচ্ছে না, তাই কয়েকটা আইটেমই করেছি ওনার জন্য। তো উনি তো লং টাইম থাকবেন, তো নেক্সট হচ্ছে ওনাকে রান্না করে খাওয়াতে পারবো। এত সুন্দর আয়োজন দেখে উনি অনেক খুশি হয়েছেন, বলছিলেন যে ওনাকে কেউ কোনোদিন এভাবে ট্রিট দেয়নি বা সুন্দর করে আয়োজন করে বলেনি যে এটা তোমার জন্য করেছি। ওনার নাম দিয়ে একটা কেকও কিনে এনেছি। এই যে এত সুন্দর করে আয়োজন করে যখন এইসব ভিডিও আমি এডিট করি তখন মনে মনে চিন্তা করি যদি কেউ আমার জন্য এত সুন্দর করে আয়োজন করতো আমি কত না খুশি হতাম। আসলে মাঝে মধ্যে ইচ্ছা করে এভাবে কারো কাছ থেকে ভালোবাসা পেতে, কিন্তু দুনিয়ার মনে হয় এটাই নিয়ম যে যারা মানুষকে ভালোবাসে এরা শুধু ভালোবাসা দিতেই থাকে, এদের ভাগ্যে আসলে ভালোবাসা খুব কমই থাকে। তো যাই হোক, সবার ভালোবাসা পেতেও কিন্তু একটা ভাগ্য লাগে। তো আমার ভাগ্যে আসলে সবার ভালোবাসা খুবই কম থাকে, আমি মানুষকে ভালোবাসা দেই বেশি। তো আজকে তালটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর বাকি সবাইও চলে আসছেন, এখন হচ্ছে একটু পিকচার ভিডিও করে নিলাম। ওনারা এখন খাওয়া দাওয়া করবেন। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন।
এখন তো এটা উঠাই না, এখন তো লোক আপনারা
না বাসাত খাবার লইছি না কোনো।
তো আমরা দেখলে মনে হয় রে অ্যালার্ম বাজে মামা তারা রুমও থাকতা।
না
Welcome দিতাম নি না আগে দে সামনে দি।
এই একদিন হইতো না, হাফতা লাগে।
One two three okay.
উল্টা মাস হতে।
Two আবড়ো আবড়ো করবে এ এ এ
Happy birthday Amrin.
এই শাবাশ।
Okay. Happy birthday Amrin.
প্রতিদিন
কিলা হয় তাই?
শেষ শেষ আর
ও ও কিতা? ও কিতা?
সাইজ আসতো ইয়ার নাকি
আরো বেশি চার পাঁচটা তো মনে হয় কদিনই দুই সপ্তাহ
বড় করে পিস করো।
আমার বার্থডে সময় আনছিল দুই হাজার উনিশশো।
আমি কই তো পাকিস্তানি হালালের দা যাই নাকি আমরা মানে মুরব্বীর দোকানে গেলাম না লিখে দিত না, তাই তা
ও না করলা খাইলিছে, না করলা খাইলিছে।
খাওয়া দাওয়া শেষ করে আমি টেবিলটা পরিষ্কার করে রাখছি, তারপরে ময়লা থালা বাসনও ধুয়ে রাখবো। এই রাতের বেলা সব কিছু শেষ করে রাখলে দেখা যায় যে পরের দিন আর ঝামেলা করতে হয় না, টেনশন ফ্রি থাকা যায়। যারা যারা আমার ভিডিওটা এত কষ্ট করে দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।